তৃণমূল পরিচালিত কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে গাছ চুরি করে বেচে দেওয়ার অভিযোগ। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের সরকারি জৈব কৃষি খামার ব্যবস্থাপনায় কৃষি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্যদের অভিযোগ, তাদেরকে না জানিয়ে প্রধান জৈব সার প্রজেক্টের ভিতরে গাছগুলিকে অবৈধভাবে বিক্রি করে দিয়েছে। এ ব্যাপারে জেনারেল মিটিংয়ে কোনো রকম আলোচনা হয়নি, রেজুলেশন হয়নি। কদম গাছসহ একাধিক শিশু গাছ বিক্রি করার অভিযোগ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সদস্য পরিতোষ বিশ্বাস বলেন, কিভাবে একের পর এক গাছ কোনো রকম আলোচনা ছাড়া, বন দপ্তরের পারমিশন ছাড়া কি করে বিক্রি করলো, আমরা তার তদন্ত করার জন্য কৃষ্ণগঞ্জ বিডিওকে আবেদন জানিয়েছি। পরিতোষবাবু বলেন, যেখানে সরকার থেকে গাছ কাটার পর গাছ লাগানোর প্রতিশ্রুতি দেয়, সেখানে বিনা বিচারে প্রধান গাছগুলিকে কেটে আত্মসাৎ করেছে। আমরা এর সঠিক তদন্ত চাই। কৃষ্ণগঞ্জ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সন্দীপ বোসকে প্রধানের গাছ কাটার ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস দল এই ঘটনার সাথে জড়িত নয়। যদি প্রধান গাছগুলি বিক্রি করে থাকে, দায়িত্ব তার। প্রশাসন তদন্ত করে দেখুক, তদন্তে দোষী প্রমাণিত হলে প্রধানের বিরুদ্ধে প্রশাসনিক আইনত ব্যবস্থা নেবে। তৃণমূল দল অন্যায়ের পাশে দাঁড়ায় না। কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধানের গাছ কাটার বিষয়ে জানতে চাওয়া হলে বিজেপির জেলা নেতা অমিত প্রামাণিক বলেন, বালি চুরি, পাথর চুরি, পায়খানা চুরি, আবাসের ঘর চুরি, চাকরি চুরি, এখন যে গাছ চুরি করবে এটাই তো স্বাভাবিক ব্যাপার। তিনি বলেন, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। এ ব্যাপারে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান মদন ঘোষের সাক্ষাৎ না পাওয়া গেলেও ফোনে তিনি বলেন, রেজুলেশন করে বিডিও এবং ফরেস্ট ডিপার্টমেন্টের অনুমতিক্রমে তিনি গাছ কেটেছেন। তাকে জানতে চাওয়া হয়, তাহলে আপনার গ্রাম পঞ্চায়েতের সদস্যরা যে অভিযোগ করছে তার কারণ কি? তিনি বলেন, এটা তাদের বিরুদ্ধে বিজেপির চক্রান্ত। এখন দেখার প্রধানের গাছ কাটা নিয়ে প্রশাসন কী ব্যবস্থা নেয়, তার দিকেই তাকিয়ে রয়েছে কৃষ্ণগঞ্জবাসী।
দেখুন, এতগুলো গাছ যেটা আমি এলাম, এই খবর পেয়ে এলাম এবং দেখলাম যেটা শিশু গাছ, প্রায় আটখানা শিশু গাছ এবং একটা কদম গাছ, এবং সবই মূল্যবান গাছ। যে গাছগুলো কাটা হয়েছে এখানে কে কেটেছে এটা তো প্রশ্নের কোনো বিষয় না, এটা কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের আন্ডারে এবং কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের মাধ্যমেই কাটা হয়েছে, এটা প্রধানের নেতৃত্বে কাটা হয়েছে, এটা তো স্বাভাবিক বিষয়। এবং এটা তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের প্রধান, এখানে তৃণমূল মানেই তো চোর, আর চোর মানেই তৃণমূল, তারা চুরি করছে এগুলো। এবং ব্লক সভাপতি সহ উচ্চ নেতৃত্ব এখানে জড়িত রয়েছে, তৃণমূলের মেম্বাররা জড়িত রয়েছে, তারা যোগসাজশ এখানে কেটেছে। এখানে আমরা বিরোধী দলনেতা হিসেবে রয়েছে, আমরা আমরা এখানে ভারতীয় জনতা পার্টির বিরোধী মেম্বাররা রয়েছে। আমাদের সঙ্গে কোনো প্রকার আলোচনা ছাড়াই, কোনো প্রকার নিয়ম না মেনে, কোনো প্রকার আইনের স্বার্থ না নিয়েও নিজের ইচ্ছা মতো কেটেছে। এবং যেটা শুনতে পাচ্ছি, এই কাটাটা একটা ওয়ার টাইমে কাটা হয়েছে যাতে লোকচক্ষে ধরা না পড়ে, এবং পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য লোক ব্যক্তি দাঁড়িয়ে থেকে গাছগুলো কেটেছে।
বলছি, এই যে আপনার পঞ্চায়েতের প্রধানের নাম উঠে আসছে, আর এই ব্যাপারে কি আপনারা সংশ্লিষ্ট দপ্তরকে জানাবেন এই ঘটনাটা?
অবশ্যই অবশ্যই এই ব্যাপারে আমরা আজকে যেহেতু ছুটির দিন পয়লা জানুয়ারি, আমরা আগামী দিনে বিডিও সাহেবের সঙ্গে বসবো, বিডিও সাহেবকে আমরা জানাবো বিষয়টা, এবং বিডিও সাহেব যদি উপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, উচ্চ উচ্চ ন্যায়ালয়ে আমরা যাব, সেখানে জানাবো আমরা বিষয়টা। এবং আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যতটা যাওয়ার সম্ভব আমরা ততটা যাবো, কারণ আমরা গাছকে মাতৃরূপে জানি, কারণ গাছ আজকে আমাদের মরুভূমি হতে চলছে ভারতবর্ষ। সেখানে যদি গাছ কাটা হয়, আমরা একটা কাটলে দশটা লাগাতে হবে, সেই প্রজেক্ট যদি আমরা না নিই, শুধু গাছ ধ্বংস করি, তাহলে তো আমরা ভারতবর্ষে আমাদের আগামী দিনে একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাবে। তাই আমি আশা করবো আপনার মাধ্যমে আমি বলতে চাইছি যে তৃণমূল যেটা চুরি করছে, এই চুরি আমাদের বন্ধ করতে হবে এবং বুথ স্তর থেকে যে কালীঘাট পর্যন্ত যে চোর হচ্ছে, এরা সবাই চোর, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির রাস্তায় রয়েছে, আন্দোলনে নামবে।
তাহলে আপনি মেম্বার, আপনারাও জানেন না?
আমরা কিছুই জানি না, আমাদের সঙ্গে কোনো আলোচনাই নেই, আমরা জানি না। আমরা আপনাদের মাধ্যমে লোক মাধ্যমে আমরা জানতে পারলাম গাছ কাটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, আমি কৃষ্ণগঞ্জ পঞ্চায়েতের একজন মেম্বার।
আপনি কি পদে আছেন?
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষদের। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
Krishnaganj ফার্মে গাছ কাটার অভিযোগ উঠেছে, এই বিষয়ে আমি নিজস্ব কি বলবো, আমার বলার কিছু নেই। যদি সেরকম কিছু হয়ে থাকে, প্রশাসন আছে, প্রশাসন তদন্ত করে দেখবে, তাতে প্রমাণিত হলে তার তাদের শাস্তি দেয়, সেটা এতে দল কোনো জড়িত না, দলের কেউ এর মধ্যে ইনভলভ নেই।
প্রধান তো তৃণমূল পঞ্চায়েতের প্রধান মদন ঘোষ, সে কেটেছে, তার বিরুদ্ধে অভিযোগ করছে, আপনারা কি পাশে থাকবেন দলের?
না না না, এই অন্যায়ের বিরুদ্ধে দল কোনো পাশে নেই এবং থাকবেও না। সে যদি করে থাকে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা প্রশাসন প্রশাসনের কাজ করবে, তদন্ত করে দেখবে।
আপনার নাম?
নামটা আপনি বুঝিয়ে রাখুন, নামটা না বলে।
দেখুন, তৃণমূল দলটার কালচারই তো হলো চৌর্যবৃত্তি করা। যারা সাধারণ মানুষের উন্নয়নের হকের টাকা খেয়ে নেয়, পায়খানা বাথরুমের টাকা খায়, সেখানে গাছ চুরি করবে এত তো সাধারণ ব্যাপার। কিন্তু বিষয়টা হলো কৃষি ফার্ম বা এডিআর বিল্ডিংয়ের ভেতর থেকে যে শিশু গাছগুলো কেটেছে, সেই বিল্ডিংয়ের মালিক হচ্ছে বিডিও স্বয়ং। তাহলে বিডিওর পারমিশন কি সেখানে নিয়েছে? ফরেস্টের পারমিশন কি তিনি নিয়েছেন? তিনি কি পঞ্চায়েতে রেজুলেশন করেছেন? যদি এগুলো বিডিও পারমিশন দিয়ে থাকে, যদি রেজুলেশন করে বিডিও যদি তাকে কাটতে বলে থাকে, তাহলে সেটা বৈধ। আর যদি না কেটে থাকে, তাহলে বিডিওর উচিত ইমিডিয়েট ওই প্রধানের এগেনস্টে থানাতে কমপ্লেন করা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। যদি না নেয় তাহলে পরে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে দেখিয়ে দেবে এই বিডিওকে কিভাবে কি কাজ করতে হয়। গণ আন্দোলনের মাধ্যমেই এই পরিবর্তন নিয়ে আসবে।
বলছি যদিও গাছ বিক্রি করে তারপরে টেন্ডার হবে সেই সমস্ত, তারপরে তো গাছগুলো কাটবে, কিন্তু রাতের অন্ধকারে গাছ কাটলো, এবার কি কাটা যায়?
ওই এলাকাটা বিডিওর, পারমিশন নিতে গেলে বিডিওর কাছ থেকে নিতে হবে, পুরো পাঁচিল দিয়ে ঘেরা।
পুরো পাঁচিল দিয়ে ঘেরা।
এবং সেখানে যদি টেন্ডারই যদি হতো তাহলে রাতের অন্ধকারে কাটবে কেন? তাহলে এটা চুরি। তাহলে সেই চুরিকে রুখতে বা চোরের এগেনস্টে যদি স্টেপ নিতে হয় তাহলে বিডিওকেই নিতে হবে। এবং বিডিও এটা লিখিত অভিযোগ করবে থানাতে। থানা যদি এর এগেনস্টে যদি অ্যাকশন যদি না হয় আমরা গণ ডেপুটেশন দেবো থানাতে এবং বিডিওকে। ভবিষ্যতে আমরা এই বিষয়টা ডিএম বা অন্যান্য উচ্চ আধিকারিকদের কাছেও আমরা জানাতে বাধ্য হব। প্রয়োজন হলে পিএলআই ফাইল করব।
আপনার নাম?
অমিত প্রামাণিক, জেলা সম্পাদক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।